At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আমরা সূরা ফাতিহার তাফসীর শুনতেছিলাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি অসংখ্য সৃষ্টি জগতের মালিক। আর রহমানির রহিম, যিনি পরম হিতৈষী, পরম দয়ালু, পরম করুণাময়। তো সূরা ফাতিহার ব্যাপক আলোচনা প্রথম আয়াতের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছিলাম। বলেছিলাম যে আমরা যা কিছু দেখি, যা আছে জড় পদার্থ, যা আছে প্রাণীকুল, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন প্রতিপালন করেন। জড় জগৎসমূহ আল্লাহর প্রতিপালনের বাহিরে নয়। আমরা মনে করি যে জড় পদার্থ, জড় জগৎ, এটার আবার প্রতিপালনের কি প্রয়োজন? কিন্তু এটারও প্রতিপালনের প্রয়োজন আছে না নাই? গত সপ্তাহে সে কথা আপনাদেরকে বলেছিলাম। সেখানে একটা পর্যায়ে ছিলাম যে পরমাণু উপাদানগুলো জড় পদার্থ, এটা যদি স্থির না হতো তাহলে সৌরজগৎ ব্যবস্থাপনাও স্থায়ী হতো না। জড়জগতের যেটাকে যে অবস্থায় আল্লাহ পাক রেখে দিয়েছেন সেটা সে অবস্থায় আছে। এটা যদি স্থির না থাকতো তাহলে বিশৃঙ্খলা ছিল, তাহলে এই সুন্দর ব্যবস্থাপনা থাকতো না। বস্তুর স্থায়িত্ব নিশ্চিত করার জন্য রব্বুল আলামিন চার ধরনের মৌলিক ব্যবস্থাপনা সৃষ্টি করেছেন। এর মধ্যে এক নম্বরে হলো সবল নিউক্লিয়ার শক্তি। কি শক্তি? সবল নিউক্লিয়ার শক্তি। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় স্ট্রং নিউক্লিয়ার ফোর্স। এগুলো কিন্তু কোরআনের তথ্য, এগুলো কোনো বিজ্ঞান আবিষ্কার করে নাই, বিজ্ঞানীরা আবিষ্কার করছে কোরআন থেকে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হলো দুর্বল নিউক্লিয়ার শক্তি, উইক নিউক্লিয়ার ফোর্স। তিন নম্বরে হলো চুম্বকীয় শক্তি, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স। চার নম্বরে হলো মহাকর্ষীয় শক্তি, গ্র্যাভিটেশনাল ফোর্স।
সৌরজগতের এই ব্যবস্থাপনা কে সৃষ্টি করে দিয়েছেন? আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন। বিজ্ঞানীরা সেগুলো সুন্দর করে অঙ্ক করে হিসাব করে মিলিয়ে আমাদের সামনে প্রেজেন্টেশন করতেছেন, উপস্থাপনা করতেছেন। তাদের কৃতিত্ব হলো এই যে তাদের ব্রেনের মধ্যে আল্লাহ পাক এই মেধা শক্তিটা দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য সারা দুনিয়ায় মেধার মূল্যায়ন আছে না নাই? গায়ে মোটা থাকলে দারোগা হওয়া যায় না, মেধা দিয়ে চ্যালেঞ্জ করতে হবে গোটা বিশ্বকে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, সৌরজগতের মধ্যে সূর্য এবং তার গ্রহগুলো অবস্থান করছে। সুতরাং জীব এবং জড়জগৎ উভয়ের প্রতি পালনের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিখুঁতভাবে করে দিয়েছেন। আল্লাহু আকবার। আমরা জীব জগৎ না খাইলে মরে যাই, আমাদের আলো লাগে, আমাদের বাতাস লাগে, আমাদের পানি লাগে, আমাদের নিয়মিত খাবার খেতে হয়, এরপরে আমরা বেঁচে থাকি। আর আল্লাহ রাব্বুল আলামিন জীব জগৎদের আবার জড় জগৎদেরকেও যেইভাবে হুকুম করেছেন সেইভাবে দাঁড়িয়ে রয়েছে, তাদের কোনো শক্তি নাই হেরফের করার। হাজার বছর, কোটি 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 বছর দাঁড়িয়ে আছে পাহাড়, এই পাহাড়গুলো অক্ষত অবস্থায় থাকার কথা ছিল না, কিন্তু পাহাড়ের শক্তি নাই আল্লাহর অর্ডার ভায়োলেট করা। সুবহানাল্লাহ তো এমনি মন থেকে বেরিয়ে আসে। আল্লাহর প্রশংসা আমরা কেন করি? আমরা সূরা ফাতিহা তো এমনি এমনি তেলাওয়াত করি, কিন্তু সূরা ফাতিহা একটু গভীরে আমাদেরকে যেতে হবে। জড়জগতের বিস্ময়কর তথ্য বিজ্ঞানীরা কোরআন থেকে নিয়েছে আর আমাদের কাছে উপস্থাপন করেছে। এজন্য কোরআনুল কারীমকে বলা হয় সায়েন্সের কিতাব। কিসের কিতাব? এই কোরআনের মধ্যে সায়েন্সের আলোচনা আছে না নাই? অনেক বিজ্ঞান সম্মত আয়াতগুলো আছে, আখিরাতের আয়াত আছে। দুনিয়ার মধ্যে কি করলে কন্ট্রাডিকশন হবে না, ফাসাদ সৃষ্টি হবে না, এ কথাও কোরআনের মধ্যে আছে। এটাও আমরা চিল্লায়া বলি, কেউ উপলব্ধি করে আর কেউ উপলব্ধি করে না। যখন বিপর্যয় সৃষ্টি হয়ে যায় তখন মহা বিপর্যয়, ঠিক কিনা বলে? সেজন্য কোরআনের মধ্যে সব কথা বলে দেওয়া হয়েছে, যা আছে বর্তমানে, যা হবে ভবিষ্যতে, যা হয়ে গেছে অতীতে, সব কথাগুলো কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে আছে। সৌরজগতের 9টি গ্রহ এবং 48টি উপগ্রহ মহাকর্ষ শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সূর্যের চারদিকে আবর্তিত হচ্ছে।
এই আবর্তন ব্যবস্থাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে জড়জগতের সংরক্ষণ এবং প্রতিপালন ব্যবস্থা হিসাবে আখ্যায়িত করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? মূল কথা হলো, জীব হোক জড় হোক, সব কিছু আল্লাহ তাআলার নির্ধারিত নিয়ম দ্বারা পরিচালিত হয়। একমাত্র মানুষ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটু ইখতিয়ার দিয়েছেন, নিজেদেরকে একটু মুভমেন্ট করার জন্য ছেড়ে দিয়েছেন, আর তাদেরকে দিয়েছেন একটা বিশুদ্ধ চিন্তা শক্তি। এই বিশুদ্ধ চিন্তা শক্তি দিয়ে সে কতটা সীমাবদ্ধতা থাকতে পারে, সে কতটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, ওইটা আল্লাহ তাআলা মানুষের দিকে তাকায় তাকায় দেখেন। সুবহানাল্লাহ। এই জন্য মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন। স্বাধীনতা দিয়ে শুধু আল্লাহ পাক রেখে দেন নাই, তাকে আবার ওই চিন্তা শক্তি দ্বারা আবদ্ধ করে দিয়েছেন। এই জন্য একজন কবি বলেছেন যে উনজুর ইলাল মার ইওয়াকুল, মানুষের ব্রেনের দিকে তাকাও এবং বলো কোন কত বিশুদ্ধ চিন্তা শক্তি দ্বারা মানুষকে বিকশিত করা হয়েছে। আর রহমান আর রহিম, এটা কোরআনুল কারীমের সূরা ফাতিহার কত নম্বর আয়াত? কথা বলে না, 2 নম্বর আয়াত। এই 2 নম্বর আয়াতের আলোকে আজকে কথা বলবো। পরম দয়ালু পরম করুণাময় আর রহমান আর রহিম। সবাই বলেন আমার সাথে, আর রহমান আর রহিম। এটা হচ্ছে আল্লাহ তাআলার সিফাতি নাম সমূহের মধ্যে আর রহমান ও আর রহিম, এই দুটি নাম সূরা ফাতিহার একই জায়গায় একটার পরে একটা ব্যবহার করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই স্থানে তার গুণবাচক দুইটি নাম উল্লেখ করার বিশেষ কারণ আছে, বিশেষ তাৎপর্য আছে, এটাও আমাদের বোঝা দরকার। রহমান আল্লাহর সিফাতি নামের গুণ অত্যন্ত ব্যাপক, বিস্তীর্ণ। যেমন মনে করেন আল্লাহর জমিনে সবাই চলতে পারবে, নাকি শুধু মুসলমানরা চলবে? হিন্দুরা চলতে পারবে না, বৌদ্ধরা, ইহুদিরা, খ্রিস্টানরা সবাই চলতে পারবে। সুতরাং আল্লাহর রহমান সিফাতি নামের গুণ অত্যন্ত ব্যাপক। এই ব্যাপক গুণের যিনি আধার তিনি হচ্ছেন আর রহমান। তবে এই গুণের যেই বৈশিষ্ট্য সেটা হচ্ছে দুনিয়ার মধ্যে সবাই পাবে, কিন্তু আখেরাতের রহম যদি কেউ পেতে চায় তাহলে চলে যেতে হবে রহিমের মধ্যে। সুবহানাল্লাহ।
তাহলে বিষয়টা কি বুঝে আসছে? রহমান হচ্ছে আল্লাহর সিফাতি নাম, এমন গুণবাচক নাম যেই গুণবাচক নামের কারণে দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আল্লাহ বিদ্বেষী, যারা রসুল বিদ্বেষী, যারা দুনিয়ার মধ্যে আকাম করে, যারা চুরি করে, যারা লুণ্ঠন করে, যারা ডাকাতি করে, সমস্ত মানুষদেরকে আল্লাহর নাজ নিয়ামত, আল্লাহর আলো বাতাস সবকিছু তারা প্রাপ্ত হয় এই গুণের কারণে। আর যদি আল্লাহ পাক ইচ্ছা করতেন যে না, আমার আর রহমান নাম থাকবে না, শুধু আর রহিম নাম থাকবে, তাহলে দুনিয়ার মধ্যে প্রতিশোধ আদায় শুরু হয়ে যেত। যে যে অন্যায় যখন করবে সেই অন্যায়ের প্রতিশোধ আল্লাহ তখনই নিয়ে নিতেন, কিন্তু আল্লাহ কি নেন? নেন না। আমরা যে ধর্ম, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, দিন ছাড়া আর কোনো ধর্ম নাই, জীবন ব্যবস্থা নাই। একমাত্র কমপ্লিট জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। এই ইসলাম জীবন ব্যবস্থার বাহিরে যারা আছে তারাও আল্লাহর অনুগ্রহে আছে, আল্লাহর নিয়ামত রাজির মধ্যে তারাও মাছ যেমন পানির মধ্যে ডুবে থাকে তেমনি ভাবে তারাও ডুবে আছে। আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত নয়। আল্লাহ কোন প্রাণীকে এবং আল্লাহর সত্তাকে অস্বীকারীকেও আল্লাহর এই রহমত থেকে বঞ্চিত করেন না। সুবহানাল্লাহ। কিছু কিছু প্রাণী আছে রৌদ্র থেকে আহার গ্রহণ করে, কিছু কিছু প্রাণী আছে বৃষ্টি থেকে আহার গ্রহণ করে, আছে না নাই? সুতরাং মানুষদেরকেও আবার ডাক্তাররা বলে শুধুমাত্র বিল্ডিং এর ভিতরে থাইকেন না, মাঝে মধ্যে একটু সূর্যের আলোর মধ্যে যাইয়েন। সূর্যের আলোর মধ্যে মানুষের জন্য ভিটামিন আছে, সেই ভিটামিনের নাম হলো কি? Vitamin D. সুতরাং সেটাও গ্রহণ করতে হবে। তাহলে দেখেন যে আল্লাহর যে নিয়ামত, এখন এই ভিটামিন ডি মুসলমানরা শুধু রোদ্রে গেলে ভিটামিন ডি পাইবে, আর ইহুদিরা গেলে অন্যান্য ভিটামিন পাইবে, এরকম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই বন্টন নীতি সবার জন্য সমান, এই জন্য তার নাম হচ্ছে রহিম। তার নাম কি? রহিম। যা আছে আসমানে, যা আছে জমিনে, সবাই তার রহমত লাভ করে, তার রহমত লাভ করে মানুষ বেঁচে থাকে এবং তার রহমতের কারণে কঠিন বিপদ মুসিবতের সময় সে তৃপ্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তাকে করে দেন। ঠিক কিনা জোরে বলেন? আপনি এমন কঠিন মুসিবতে পড়ছেন, আল্লাহ রহমানুর রহিম নাম স্মরণ করেন, কিন্তু অধিকাংশ মানুষই এগুলো মনে থাকে না, স্মরণ করে অমুক তমুক, অমুক ব্যক্তি তমুক ব্যক্তি তিনি আমাকে সারাতে পারে।
যখনই মুসিবতে পড়েন তখন কাকে স্মরণ করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। আর নেতার কথায় সব অন্যায় করা যাবে না। প্রমাণিত কিনা বলেন? নেতাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। হাসরের ময়দানে মানুষদেরকে ধরার পরে বলবে যে এই এত অন্যায় অবিচার দুনিয়ার ভিতরে করছিলি, আজকে তোর সেই নেতা কই? তাকে ডেকে নিয়ে আস। ওই নেতার জন্যই তো করছিলি। সেই নেতাকে কি খুঁজে পাওয়া যাবে তখন? নেতাকে খুঁজে পাওয়া যাবে না। সুতরাং কারোর জন্য কেউ অন্যায় করা যাবে না। কোন লিডারের হুকুমে কোন ধরনের অন্যায় করলে এর সমস্ত দায় দায়িত্ব আপনার নিজেকেই বহন করতে হবে। আপনাকে হত্যাকারী হিসেবে হাসরের ময়দানে আসামি হয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং জুলুম করা যাবে না। করা যাবে? বিপদ মুসিবতের সময় একজনকে ডাক দিতে হবে, সেই সত্তার নাম কি? আল্লাহ। তিনি হচ্ছেন রহিম, তিনি আমাদেরকে সব বিপদ মুসিবত থেকে রক্ষা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।